শীতকাল মানে নানান রকম সব সবজি, আর সবজি মানে নিত্য নতুন সব রেসিপি। বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক অনেক ঠান্ডা মাখা শুভেচ্ছা সবাইকে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আর তনুর রান্নাঘরে আজকে নিয়ে চলে আসলাম নানান রকম সবজি দিয়ে ফ্রাইড রাইস। বন্ধুরা, দেখেই তো বুঝতে পারছেন আমার ফ্রাইড রাইসটা কতটা সুন্দর হয়েছে, আর সবজিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। কি কি আছে বলেন তো এখানে? বন্ধুরা, আজকে আমি এত সহজে ফ্রাইড রাইস বানিয়ে আপনাদেরকে দেখাবো, একবার খেলে বারবার খেতে মন চাইবে, দেখতেও ভালো লাগবে। আপনার ডাইনিং টেবিলে সৌন্দর্য আরও বাড়াতে এরকমভাবে সহজে ফ্রাইড রাইসটা বানিয়ে নিন, দেখবেন খুবই ভালো লাগবে। আর কত সুন্দর ঝরঝরা হয়েছে আমার ফ্রাইড রাইস, দেখেই তো বুঝতে পারছেন। তাহলে আসেন রান্নাটা করে ফেলি। এই যে দেখেন, আমি এখানে বাসমতি চাল নিয়েছি। পরিমাণটা আর বলছি না, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন, শুধু আমি যেভাবে বলবো সেভাবেই রান্নাটা করবেন। এই যে দেখেন চালগুলো কিরকম লম্বা লম্বা চিকন চিকন, আমার বেশ ভালো লাগে এই বাসমতি চাল। তো চালটা তো ধুয়ে নিয়েছি, আর এখানে গাজর, তারপরে নিয়েছি বরবটি, মটরশুঁটি, আরও যা যা ক্যাপসিকামটা আপনাদের যা যা ভালো লাগে সব নিয়ে নেবেন। তো আমি সিম্পল ভাবে করে দেখাচ্ছি। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর সেখানে কিছু জল, দেখেন কাজু কিশমিশ এগুলোও নিয়েছি, এগুলো গালে পড়লে খুব ভালো লাগবে। জলটা এদিকে ফুটে গেছে, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তারপরে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো তেলে দেবেন না, তাহলে কিন্তু ফেটে ছড়িয়ে যাবে চারিদিকে। মটরশুঁটিগুলো গরম জলেই দিয়ে দেবেন। আর তারপরে দিয়ে দেবো ধুয়ে রাখা চাল, বাসমতি চাল। আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো ভাতটা হওয়া পর্যন্ত। তবে হ্যাঁ, ফ্রাইড রাইসের মেন কিন্তু রাইস। এই রাইস যদি আপনার বেশি ফুটে যায়, ফ্রাইড রাইস কিন্তু ঘুটে ঘ হয়ে যাবে। মানে ফ্রাইড রাইস দেখলে তখন আর খেতে ইচ্ছা করবে না, রান্না করতেও ভালো লাগবে না। মানে ফ্রাইড রাইসের মেন হচ্ছে ভাত। এই ভাতটা রান্নার সময় একদম সতর্ক সহকারে ভাতের পাশে দাঁড়িয়ে থাকবেন, একটুও নড়বেন না। আর বেশি নাড়াচাড়া করলেও কিন্তু ভাতটা আপনার কেটে যাবে। সো এই যে দেখেন ভাতটা আমার হয়েছে এরকম অবস্থায়, আমি কিন্তু আরেকটু ফুটিয়ে জল ঝরিয়ে নেব, মানে ফ্যান ঝরিয়ে নেব। একটা ডালাতে আমি ঢেলে নিয়েছি। এবার কড়াটা আমি আবারও বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন ফ্রাইড রাইসের ক্ষেত্রে। আর তারপরে দিয়ে দিচ্ছি খাঁটি গাওয়া ঘি। ঠান্ডায় ঘিটা জমে গেছে, কড়ার থেকে কিছুতেই চামচ থেকে আমার নামতে চাচ্ছে না।
ঘি আর তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে জয়ত্রী দিয়ে দিলাম একটু ফোড়নে, ঠিক আছে? জয়ত্রীটা অবশ্যই দেবেন। জয়ত্রী ফোড়ন দিয়েছি। দেখেন বরবটিগুলো আমি কত সুন্দর করে কুটেছি, গাজর দিয়ে দিচ্ছি। আপনারা এখানে দুই তিন কালারের ক্যাপসিকামও দেবেন, ফুলকপিও দিতে পারেন। আমি আবার অত কিছু দিলাম না, আমার কাছে এগুলোই ভালো লাগে। আর সিম্পল ভাবে আমি হাতের কাছে যেগুলো ছিল আমার সেগুলো দিয়েছি। তো এবার এটা একটু ভাজা ভাজা করব, লবণ দিতে হবে এখানে, কিন্তু আবার হলুদ ইউজ করা যাবে না, ঠিক আছে? রান্নাটা একটু মনোযোগ দিয়ে দেখুন, এত সহজ রান্না। আপনারা যদি আমার কাছ থেকে একটু না জানেন তাহলে আর কি হলো। বাড়িতে অবশ্যই সবজি দিয়ে করে খাবেন এরম ভাবে। দেখেন একটু লবণ দিয়ে দিয়েছি। আচ্ছা, রান্না যদি করতেও ইচ্ছা না করে একটু দেখে নেবেন। কাজু আর কিশমিশটাও এ পর্যায়ে দিয়ে দিয়েছি। কাজুটা কিন্তু আমি মধ্যেখান থেকে কেটে নিয়েছি। কাজু আর কিশমিশ গালে পড়লে কেমন টেস্ট লাগবে বলেন, কে কে পছন্দ করেন? তবে এলাচ পড়লে কেমন হবে? না না, দুষ্টামি করছিলাম। আর এখানে আমি একটা সিক্রেট মশলা দিয়েছি। এখানে আমি কালো গোলমরিচ আর জয়ত্রী আর হচ্ছে গরম মশলা আর দিয়েছিলাম একটু জায়ফল, একটু শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি একটু বিরিয়ানি মশলা এক্সট্রা স্বাদের জন্য। তো আপনারা চাইলে শুধু বিরিয়ানি মশলা দিয়েও করতে পারেন। তো বন্ধুরা, ভাজা হয়ে গেছে সবজিটা আমার ভালো মতো। আর এবার ফ্যান ঝরিয়ে রাখা সেই বাসমতি ভাতটা আমি দিয়ে দিলাম। আমার ভাতটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেন একটা একটা আছে, একটুও ঘুটে যায়নি। এবার আমি খুব আস্তে আস্তে আলতো আলতো করে সবজির মধ্যে ভাতটা মিক্সড করে নেব। এই যে দেখেন, একদম ব্যস্ত হওয়া যাবে না, মাথা ঠান্ডা করে মন নরম করে ফ্রাইড রাইসটা কিন্তু সবজির সাথে মাখাতে হবে। আর দেখেন কত সুন্দর আমার ভাতটা না খুবই সুন্দর হয়েছিল। ভাত রান্নাটা সুন্দর হলে ব্যাস ফ্রাইড রাইসে আপনি সাকসেস। আর ওপর থেকে আরো একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু মিষ্টি অ্যাড করতে পারেন, একটু ঘিও দিতে পারেন, কিন্তু আমি প্রথমেই সবকিছু বেশি বেশি দিয়ে দিয়েছি। সো আমার আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট ফ্রাইড রাইসটা মাখাতে হবে। দারুণ একটা বাসমতি চালের সেন্ট বেরোচ্ছে। আর ক্যামেরাতে কালারটা অতটা বোঝা না গেলেও বাস্তবে কিন্তু ভাতটা বেশ হিজিবিজি রঙিন রঙিন ভাত হয়েছিল। আমার ছেলে তো দেখে খুব খেতে চাইছিল। ওর কাছে ওই যে লাল গাজর, সবুজ বরবটি, এই সবগুলো বেশ মটরশুঁটি, ওর কাছে একটা কালারিং ভাত মনে হয়েছিল, বেশ খুশি হচ্ছিল। আর অনেকটাও খেয়ে ফেলেছিল, বেশ ঘি দেওয়া আছে তো দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দমে রেখে দেব।
আর দমে রেখে দিলেই আমার রান্নাটা কমপ্লিট। এবার আপনি এটা নিরামিষ পনির বলেন, খাসির রেজালা বলেন, মুরগি ভুনা বলেন, সব কিছুর সাথে জাস্ট প্যাক প্যাক গপ গপ করে খেয়ে নিতে পারবেন। আমার রান্না কিন্তু কমপ্লিট। আপনারা চাইলে বাড়িতে এভাবে একদিন ফ্রাইড রাইসটা তৈরি করে দেখবেন কত সুন্দর হয়। আর যেভাবে যা বললাম সবকিছুই ফলো করবেন, তাহলে দেখবেন আপনার ঝরঝরা ফ্রাইড রাইস রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।